হায় রে, দেখা তো মনে হইতাছে তোরই বিয়া লাগছে।
হ, তোমার তো একটা গতি হয়ে গেছে, এখন তোমার সাজলে কি তা না সাজলে কি তা। একবার আমার কথাটা একটু ভাইবা দেখছো? এখন থেকে যদি আট ঘাট ঠিক না করি তাহলে তো বয়সকালে আমার বিয়াই হইতো না।
আমি থাকতে তুই চিন্তা করস কেরে, আমি আছি না।
কেরে তুমি কিতা করবা?
ওই বাড়ির দুইটা ফুল আছে না, একটা মানিক মিয়া একটা মতিন মিয়া, তার একটার সাথে তোর আমি বিয়া দিব, তাহলে ওই বাড়িতে দুই বোন।
হ, এটা কিন্তু বুবু তুমি মন্দ কইছো না, কিন্তু বুবু একটা প্রবলেম হয়ে যেত না।
কে রে, কি তুই তো
তখন তুমি হইতাম মামানি আর আমি হইতাম বাইকনার বউ, সম্পর্কের বেড়াছেড়া লাগে যাইতো।
খারা খারা আমার চিন্তা করতে দে।
কুসা পাইছো?
পাইছি।
কিতা?
ওই বাড়ির যাওনের পর আমি আমার বুইরা জামাইরে কইতাম আমি আমার বোন ছাড়া থাকতাম না।
হ, এটা ভালোই তো। ওই বড়লোক দুলাভাইয়ের বাড়িত আমি পার উপর পা তুইলা সারা বছর থাইকে আসবো। কিন্তু বুবু হ্যাঁ বেটা রাজি হইতো?
রাজি হইতো না মানে? হ্যাঁ সদ্য গোষ্ঠী রাজি হইতো, নাহলে কি আমি বিয়া করতাম নি?
আচ্ছা বুবু, তুমি তো আগে রাজি আছিল না, তো অনক করে রাজি হয়ে গেলে কেমনে?
আমি তোর কথা অনেক চিন্তা করে দেখছি, সুন্দর জামা দিয়ে কি হইতো? পেটে ভাত না পড়লে সুন্দর জামা দিয়ে কি পানি খেতাম? হ্যাঁ সে বড় লোকের বউ অনেক ভালো।
বাবা, তোমার মাথায় একদিনে বুদ্ধি হয়েছে।
কে রে,
শুনো শুনো, খাড়াও খাড়াও, কথা আছে।
কিতা হইছে?
কিতা গো মানিক সান, কোনানে যাইতেছো?
কে রে সারের মতো ডাকতেছো কে রে? আমার ব্যস্ততা আছে,
এত ব্যস্ততা কি এর? যাত্রা লইয়া না বিয়া লইয়া?
দুইটা লই আই। আমরা মামার বিয়া না, আমাকে কত ব্যস্ততা, আর সব কাম তো আমার একারই কোনো লাগতেছে।
ওহরে আমার ব্যস্ত হিরু, আপনারা দেখে আমার মায়া হইতেছে।
কে রে মায়া লাগতো কে রে?
মায়া হইতো না, বুবুরে পছন্দ করলেন আপনি, আর আপনার বাড়া ভাতে ছাই দিলে আপনার আপন মামায়।
না ঠিকই আছে, আমার তো বিয়ার বয়স হয়েছে না, আর তাছাড়া তো মামা জীবন সায়ান্নে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে তার প্রদীপ নিভে যেতে পারে। কিন্তু আমার জন্য এই পৃথিবীর পথে প্রান্তরে লক্ষ লক্ষ কোটি কোটি নারী দাঁড়িয়ে আছে, তাদের যে কোনো মুহূর্তে আমি স্ত্রী হিসাবে বা প্রেমিকা হিসাবে গ্রহণ করতে পারি। কিন্তু মামা যদি এই অবলা বয়সে মারা যায়, সে যদি বিবাহ করতে না পারে, তাহলে পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমাকে এই দুনিয়া থেকে লাথি মেরে বের করে দেবে। মামার জন্য এতটুকু স্যাক্রিফাইস আমি করবো না। আর তাছাড়া স্যাক্রিফাইস ক্যারেক্টার করে সবসময় হিরোরা, আমি সেই মেইন হিরো।
কিতে কইলেন আপনি? কিতে কইলেন? সি সি সি, আপনার ইতান কইতে শরম লাগে না?
ক্যারে শরম লাগতো ক্যারে? আমার এখন মাইকিং আছে, বিয়ার মাইকিং, মাইকিং শূন্য। আর আমি আগে কইছি না আমার বিয়ার বয়স হয়েছে না?
পাগল কুনানকার।